Hello everyone, eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলার বঙ্গভূমির প্রতি, যেটা লিখেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। সেই কবিতাটা আজকে আমরা পড়ব। এবার যে এই সারাংশটা রয়েছে সেটা আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলে আসছি মূল আলোচনার বিষয়। তাহলে বঙ্গভূমির প্রতি কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা। এই কবি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আচ্ছা, তিনি প্রচুর আমাদের এই বাংলায় থেকে প্রচুর বাংলা ভাষায় কাব্য, ঠিক আছে, প্রচুর নাটক, তিনি বিভিন্ন রকম নাটক, কবিতা ইত্যাদি রচনা করেছিলেন। কিন্তু তার একটাই মনে হয়েছিল যে তিনি বিলেতে গেলে হয়তো এর থেকে আরও বেশি তিনি সাকসেসফুল হবেন। তো সেই কারণে তিনি এই বাংলা ছেড়ে বিদেশে পাড়ি দিয়েছিলেন। বিদেশের মাটিতে পাড়ি দিয়ে তিনি সেখানেও প্রচুর কাব্য, নাটক রচনা, বিভিন্ন রকম রচনা লিখে তিনি তিনি তখন কী করেন না, হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে তার ধর্মটা ত্যাগ করে নিলেন। হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হলেন এবং তখন তার নামের সঙ্গে কি হয় না, মাইকেল শব্দটা যুক্ত হয়ে যায়। এই যে মধুসূদন দত্ত, তার নামের সঙ্গে এই মাইকেল শব্দটা তখন যুক্ত হয়ে যায়, ঠিক আছে। তো সেখানে তিনি প্রচুর কবিতা নাটক লিখে প্রচুর খ্যাতি অর্জন করেন এবং একটা টাইম এসে তার মনে হয় যে না, আমি বাংলায় থাকলেই হয়তো বেশি সাকসেসফুল হতাম, বা বাংলার জন্য তার মন কাঁদতে থাকে। তো তিনি তখন আমাদের বাংলায় ফিরে আসেন এবং তখন এসে বঙ্গ এই বঙ্গজননী অর্থাৎ বাংলা বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বেশ কিছু কবিতা নাটক লেখেন। তার মধ্যেই একটা হচ্ছে আমাদের এই বঙ্গভূমির প্রতি কবিতাটা। এই কবিতাটা my native land good night বাইরনের লেখা, এটা থেকে নেওয়া হয়েছে। এটার বাংলা ভাষা অনু অনুপ্রাণিত হয়ে তিনি এই কবিতাটা লিখেছিলেন। বাইরনের my native land good নাইটের বাংলা ভাষার অনুকরণে তিনি কিন্তু এই কবিতাটা লিখেছেন। তো চলো কবিতাটা আমরা আলোচনা করি। কি বলেছে? রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা গো তব মন কোকনদে। রেখো মা দাসের মনে, তিনি কিন্তু বঙ্গ জননী জননীকে অর্থাৎ বাংলা মাকে মা বলে সম্বোধন করেছেন, ঠিক আছে। বঙ্গ জননীকে তিনি মা বলে সম্বোধন করেছেন। রেখো মা দাসেরে মনে, দাসেরে মানে হচ্ছে নিজেকে কবি মানে এতটাই তুচ্ছ মনে করেছেন যে নিজেকে মা বঙ্গজননীর দাস বলে মনে করছেন, নিজেকে দাসের দাস বলে মনে করে তিনি বলেছেন রেখো মা দাসেরে মনে, অর্থাৎ রেখো মা তুমি এই দাসকে মনে রেখো, এ মিনতি করি পদে, তোমার পায়ে আমি এই মিনতি করছি, ঠিক আছে। এই মিনতি অর্থাৎ হচ্ছে বিনীত অনুরোধ করছি বা আবেদন করছি। সাধিতে মনের স্বাদ বলছে মনের স্বাদ পূরণের আশায় বা জীবনে জীবনের কোনো ইচ্ছা সম্পূর্ণ করার জন্য ঘটে যদি পরমাদ, পরমাদ মানে হচ্ছে ভুল, বলে ঘটে যদি যদি কোনো ভুলও ঘটে যায়, মধুহীন করো না গো তব মন কোকনদে। বলছে আমাকে কিন্তু মধুহীন অর্থাৎ কোনো ফুলের থেকে মধুকে যদি আমরা আলাদা করে দিই তো সেই কারণে সেই ফুলটা কিন্তু আর ফুল থাকে না, ঠিক আছে। তো সেই কারণে কবি বলছে যে মধুহীন করো না গো তব মন কোকনদে, তোমার মন পদ্মের থেকে, মন কমলের থেকে কিন্তু তুমি আমাকে একদমই তুচ্ছ করো না, আমাকে আলাদা করে দিও না। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। বলছে প্রবাসে দৈবের বশে, মানে প্রবাস মানে হচ্ছে বিদেশ, বিদেশে দৈব অর্থাৎ অদৃষ্ট বা ভাগ্য যেটাকে আমরা বলতে পারি, সে সেই বিদেশে ভাগ্যের মানে ভাগ্যের ফেরে আমি বিদেশে গিয়েছিলাম। জীব তারা যদি খসে, বলছে জীবন তারা, জীবন তারা অর্থাৎ জীবন থেকে যদি আমার এই জীবনটা যদি চলে যায়, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। তাহলে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, অর্থাৎ এই যে এই দেহটা যদি আমাদের এই তোমার জন্মভূমির কাছে এসে আমার যদি জীবনটাও বেরিয়ে যায়, তাহলে আমার কিন্তু খেদ মানে হচ্ছে আক্ষেপ বা দুঃখ, তাহলে কিন্তু আমার কোনো আক্ষেপও থাকবে না। কবি এই আবেদনটা বঙ্গজননীর কাছে করছেন। জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, বলছে জন্মগ্রহণ করলেই প্রতিটা জীবের কিন্তু মৃত্যু আছে, অর্থাৎ জন্মগ্রহণ করলেই আমাদেরকে মরতে হবে। অমরকে কোথা কবে, বলছে অমর তো কোথায় কেউ নেই। চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে, বলছে এই যে জীবন নদে মানে প্রতিটা মানুষের জীবনচক্রে চিরস্থির কোথায়, কেউ তো চিরকাল স্থির নয়, প্রত্যেকেই আমরা যারা জন্মেছি প্রত্যেকেই কিন্তু আমরা মৃত্যুবরণ করব। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, কিন্তু যদি মা অর্থাৎ বঙ্গজননীকে তিনি বলছেন কিন্তু যদি তুমি মনে রাখো আমাকে, নাহি মা ডরি সমনে, সমন মানে হচ্ছে যম, বলছে নাহি মা ডরি মানে ভয় পাওয়া, বলছে তুমি যদি আমাকে মনে রাখো আমি কিন্তু মৃত্যুবরণ করতেও অর্থাৎ যমকেও কিন্তু আমি ভয় পাই না। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, অমৃত হ্রদ, অমৃত হ্রদ মানে হচ্ছে, অমৃত মানে হচ্ছে যা পান করতে পারলে মৃত্যু হয় না, ঠিক আছে, সুধা যেটাকে বলে। আর অমৃত হ্রদ মানে কি না সুধায় পরিপূর্ণ যে হ্রদ তাকে বলা হয় অমৃত হ্রদ। তাহলে কি বলছে মক্ষিকা, মক্ষিকা মানে হচ্ছে মাছি, তাহলে বলছে মাখি, মাছিও মানে মরে যায় না অমৃত হ্রদে পড়লে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি বলে, বলছে এই নরকুলে অর্থাৎ এই মানব সমাজে সেই ধন্য লোকে যারে নাহি বলে অর্থাৎ মানুষ যাকে ভুলে যায় না। মনের মন্দিরে সদা সেবে সর্বজন, বলছে মনের মন্দিরে অর্থাৎ এই মনের মন্দিরে তাকেই সেবা করে সর্বজন মানে সবাই।
কিন্তু কোনো গুণ আছে যাচিব যে তব কাছে। বলছে কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, বলছে আমার কি গুণ আছে যে তোমার কাছে সেটা আমি যাচিব মানে হচ্ছে জাহির করব, হাজির করবো আর কি, যে কি আমার কি গুণ আছে যে তোমার কাছে আমি চাইবো। হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। বলছে হেন অমরতা আমি অর্থাৎ এই জন্ম দে, জন্ম দে কথার মানে হচ্ছে জন্মদাত্রী, অর্থাৎ যিনি জীবন দান করেন। বলছে আমার কি গুণ আছে যে তোমার কাছে আমি আমার নিজের জন্ম চাইবো বা আমি অমরতা চাইবো, তেমন তো আমার কোনো গুণই নেই। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, বলছে তবে যদি তুমি দয়া করে আমার ভুল দোষ গুণ এগুলো ত্রুটি ক্ষমা করে দাও, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। বলছে তুমি আমার সুবরদে মানে সুবরদে মানে হচ্ছে বর দেন, কিন্তু বলছে আমার ভুল দোষ ত্রুটি ক্ষমা করে তাও যদি তুমি আমাকে অমর করার বর দাও, ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে। বলছে ফুটি যেন স্মৃতি জলে, অর্থাৎ আমি তোমার স্মৃতি, তোমার স্মৃতির আর কি মনের স্মৃতি জলে তুমি যদি আমাকে ঠাঁই দাও বা জায়গা দাও, মানসে মা যথা ফলে মধুহীন মধুময় তামরস কি বসন্ত কি শরদে। মান এই যে মানসে, মানসে মানে হচ্ছে দেখো মানসে মানে হচ্ছে মনের মাঝে। বলছে মা তবু যদি তুমি তোমার স্মৃতির অন্তরে মনের মাঝে আমাকে জায়গা দাও, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। মধুময় মানে হচ্ছে মধুতে ভরা বা মধুমাখা, তামরস, তামরস মানে দেখো পদ্ম, তাহলে মধুময় তামরস অর্থাৎ হচ্ছে মধুতে ভরা যে পদ্ম, কি বসন্ত কি শরদে। তাহলে তুমি যদি আমাকে তোমার মনের মা এই সব কিছু ভুল ত্রুটি ক্ষমা করে তোমার মনের মাঝে আমাকে জায়গা দাও, তাহলে তুমি আমি চিরকাল তোমার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। আশা করি প্রত্যেকে কবিতাটা বুঝতে পেরেছো। আমি খুব মানে মোটামুটি যতটা পেরেছি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। অতএব তোমরা যদি ভালোভাবে বুঝে থাকো অবশ্যই আমাকে ভিডিওটা একটা কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।